তো আপনার এই যে এখানে যে লাইট দুটো দেওয়া আছে এটাকে জ্বালানো যাবে এবং আপনার বন্ধ করা যাবে।
আচ্ছা, হুম
যদি আপনি যদি চার ক্যামেরার প্যাকেজটা নেন সেক্ষেত্রে চার ক্যামেরার প্যাকেজে থাকবে হচ্ছে চারটা আপনার হচ্ছে ক্যামেরা থাকবে, চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে,
হুম হুম আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার পাঁচশো জিবি একটা হার্ড ড্রাইভ থাকবে, আর সাথে থাকবে হচ্ছে আপনার পঞ্চাশ মিটার কেবল।
আচ্ছা
আপনি চাইলে টোয়েন্টি মিটার আয়ার মানে হচ্ছে নাইট ভিশনে একদম গুটগুটে অন্ধকারে আপনি লাইট জ্বালান না, মানে লাইট জ্বালাবেন না, লাইট না জ্বালিয়ে আপনি সাদা কালো পিকচার পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি কালার করতে চান সেক্ষেত্রে আপনাকে লাইটটা জ্বালিয়ে নিতে হবে।
সাদা কালো। হ্যাঁ, বলো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাইয়া Dahua ব্র্যান্ডের বিভিন্ন প্যাকেজগুলো দেখতেছি, এগুলো তো দেখবোই, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, জাতীয় মসজিদের ঠিক নিচেই, আর আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে ধরে আসতে পারবেন।
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিব। তো অ্যাডভান্স নিলে বাকি টাকাটা আপনারা চাইলে হোম ডেলিভারি নিয়ে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনার পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, ইউনিয়ন পর্যায়ে অনেকে নিতে চায়, এটা কি সুবিধা আছে নাকি না?
আমরা মোটামুটি অনলাইন প্ল্যাটফর্মটা ব্যবহার করি। অনলাইন যেমন আপনার হচ্ছে স্টেড ফাস্ট, তো স্টেড ফাস্টের মোটামুটি এখন একদম ইউনিয়ন পর্যায়ে ওরা সার্ভিস দিয়ে থাকে।
আচ্ছা, তবে ফার্স্টে কোন প্যাকেজটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন আর কি।
আচ্ছা, ফার্স্টে আমরা প্যাকেজটা শুরু করছি এই প্রোডাক্টটা দিয়ে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার হলো গিয়ে চার ক্যামেরার যে প্যাকেজটা, সেই প্যাকেজটা হচ্ছে আমাদের নয় হাজার দুশো টাকা আর কি। হ্যাঁ, এটা হচ্ছে চার ক্যামেরা।
আচ্ছা, চার ক্যামেরার মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে একটু দেখলেন, এটা হচ্ছে আপনার হলো টু মেগাপিক্সেল, একদম গুটগুটে অন্ধকারে হচ্ছে আপনার হলো গিয়ে সাদা কালো আসবে, আর যদি আলো থাকে তাহলে কালার আসবে।
আচ্ছা হুম আচ্ছা, কালার আসবে।
টু মেগাপিক্সেল, হ্যাঁ, আর হচ্ছে টোয়েন্টি মিটার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, চাইলে ডোম বুলেট দুইটা মিক্স আপ করে নেওয়া যাবে।
আচ্ছা, নাইট ভিশন সাদা কালো, এটা মানে রাত্রেবেলাটা কিন্তু সাদা কালো আপনারা দিয়ে দিবে, আর লাইট হলে, আচ্ছা আলো হলে কিন্তু এটা রঙিন দিবে।
জি, সাদা কালো দেখেন, আলো হলে রঙিন থাকবে। আপনি রাতের বেলা যদি আলো রাখেন, আলো থাকলে রঙিন হবে। হ্যাঁ, আচ্ছা, এই সেম জিনিসটা আমরা যদি আট ক্যামেরার প্যাকেজটা নেই, আট ক্যামেরার প্যাকেজটা পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকায়, চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ওকে হ্যাঁ, চোদ্দ হাজার নশো পঞ্চাশ। আচ্ছা, এই প্যাকেজের সাথে কি কি রয়েছে একটু যদি বলতেন আর কি।
আচ্ছা, যদি আপনি যদি চার ক্যামেরার প্যাকেজটা নেন সেক্ষেত্রে চার ক্যামেরার প্যাকেজে থাকবে হচ্ছে চারটা আপনার হচ্ছে ক্যামেরা থাকবে, চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে,
হুম হুম আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার পাঁচশো জিবি একটা হার্ড ড্রাইভ থাকবে, আর সাথে থাকবে হচ্ছে আপনার পঞ্চাশ মিটার কেবল।
আচ্ছা আচ্ছা, যদি আট ক্যামেরা নেয়?
আচ্ছা, আট ক্যামেরা গেলে হচ্ছে ক্যামেরা থাকবে হচ্ছে আপনার আটটা, আটটা অ্যাডাপ্টার থাকবে, আটটা ভিডিও বেলুন থাকবে, আর হচ্ছে আপনার লোকে পাঁচশো জিবির একটা হার্ড ড্রাইভ থাকবে, আট চ্যানেল একটা এক্সভিআর থাকবে।
হুম হুম আচ্ছা ওকে, আচ্ছা তাহলে আট আট ভাই আট ক্যামেরা এটা প্রাইসটা আবার একটু বলে দিবেন।
জি, আচ্ছা, আট ক্যামেরার প্রাইসটা হচ্ছে আমাদের চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
চোদ্দ হাজার নশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এগুলো পেয়ে যাবো আমরা।
ডোম বুলেট যতটা ইচ্ছা আপনারা নিতে পারেন নাকি?
জি, আট ক্যামেরা হচ্ছে চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ, চার ক্যামেরা হচ্ছে নয় হাজার দুশো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর যদি কেউ যদি দুই ক্যামেরা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, তারপর কোন প্যাকেজটা লাগবে ভাইয়া?
আচ্ছা, তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের নাইট ভিশন কালার। হ্যাঁ, night vision colour.
আচ্ছা, night vision colour.
আচ্ছা, নাইট ভিশন কালার এবং সাদা কালো, এটা কিন্তু দুইটা অপশনই করা যায়।
হুম,
হ্যাঁ জি, এটার মধ্যে কিন্তু দুই অপশন আছে।
অনেক সুন্দর একটা ক্যামেরা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, স্মার্ট ডুয়েল লাইট।
হুম, আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটা টু মেগাপিক্সেল এবং এটা টোয়েন্টি মিটার। এটা আপনি চাইলে টোয়েন্টি মিটার আয়ার, মানে হচ্ছে নাইট ভিশনে একদম গুটগুটে অন্ধকারে আপনি লাইট জ্বালান না, মানে লাইট জ্বালাবেন না, লাইট না জ্বালিয়ে আপনি সাদা কালো পিকচার পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি কালার করতে চান সেক্ষেত্রে আপনাকে লাইটটা জ্বালিয়ে নিতে হবে।
সাদা কালো।
তো আপনার এই যে এখানে যে লাইট দুইটা দেওয়া আছে এটাকে জ্বালানো যাবে এবং আপনার বন্ধ করা যাবে, বন্ধ করা যাবে।
আচ্ছা, হুম, মানে জ্বালানো যাবে, বন্ধ করা যাবে।
বাস এটার মধ্যে কিন্তু আপনার কিন্তু অডিও আছে। হ্যাঁ, আপনি চাইলে ওইখানে ক্যামেরাটা যেখানে থাকবে সেখানে আমরা দেখা যাচ্ছে আগে আমরা শুধু ভিডিও দেখতাম নর্মালি, হ্যাঁ, এখন কিন্তু ওইখানে আপনার কি কথাগুলো হচ্ছে সেগুলো আপনি পাবেন।
আচ্ছা, হুম,
হ্যাঁ, অডিও।
আচ্ছা, তো এই ক্যামেরার প্যাকেজটা কত ভাইয়া?
আচ্ছা, এই ক্যামেরা আমরা দুই ক্যামেরার প্যাকেজ রেখেছি হচ্ছে আপনার সাত হাজার দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুই ক্যামেরায়।
আচ্ছা,
আর যদি আমরা যদি চার ক্যামেরা যাই সেক্ষেত্রে চার ক্যামেরা রেখেছি হচ্ছে আপনার দশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ জি।
দশ হাজার ছয়শো টাকা।
আর যদি আমরা যদি আট ক্যামেরা যাই সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা, সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা আট ক্যামেরা।
আট ক্যামেরা, আচ্ছা, সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আট ক্যামেরা পেয়ে যাবেন, একদম মানে night vision colour.
হ্যাঁ, Night vision colour এবং নাইট ভিশন কালার সাদা কালো দুই অপশনই করা যাবে।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা ভাই, আট ক্যামেরা প্যাকেজ দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত?
আচ্ছা, এটা হচ্ছে আপনার লাগে সেম জিনিসটা যেটা আমরা একটু আগে দেখালাম হচ্ছে এই চার ক্যামেরা যেটা নাইট ভিশন কালার এবং সাদা কালো, সেটার আট ক্যামেরার প্যাকেজটা হচ্ছে এটা।
হুম হুম,
হ্যাঁ, আচ্ছা, আট ক্যামেরার সাথে থাকবে হচ্ছে আপনার চারটা নাইট ভিশন কালার এবং সাদা কালো অপশনের, মানে ডুয়েল লাইট যেটা আর কি, স্মার্ট ডুয়েল লাইট।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে অডিও সহ চারটা চাইলে ডোম চারটা বুলেট নিতে পারবেন এবং চাইলে আটটাই ডোম নিতে পারবেন, আবার চাইলে আটটাই বুলেট নিতে পারবেন।
হুম, উভয় নিতে পারবেন। ওকে,
এটা হচ্ছে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ প্রাইস একই তো, এই জন্য আর এটা নিয়ে আসলে কোনো পার্থক্য নাই।
আচ্ছা, ওকে,
তো সেক্ষেত্রে আপনার পাঁচশো জিবি একটা হার্ড ড্রাইভ থাকবে।
হুম
আচ্ছা, এখন কোনো ভাই যদি আসলে চিন্তা করেন যে পাঁচশো জিবির জায়গায় এক হাজার জিবি হার্ড ড্রাইভ নেবো, মানে আপনার রেকর্ড টাইমটা একটু বেশি লাগাবে, তো সেক্ষেত্রে
হুম, আচ্ছা, এটা হচ্ছে মানে আপনার মন মতো চাইলে আপনার মন মতো কিন্তু প্যাকেজটা সাজিয়ে নিতে পারেন।
কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, তো আমরা নর্মালি প্যাকেজের মধ্যে পাঁচশো জিবি প্রোভাইড করি।
আচ্ছা, হুম,
তো কেউ যদি চান যে আমরা চাইলে মানে চাচ্ছেন যে আমরা এক হাজার জিবি মন মতো কাস্টমাইজ করে নেবেন, তো সেক্ষেত্রে এক হাজার জিবির যদি প্লাস করতে চান সেক্ষেত্রে নয়শো টাকা প্লাস হবে, এই সরি তেরোশো টাকা প্লাস হবে।
আপনার মন মতো কাস্টমাইজ করতে। আচ্ছা,
আর যদি এই চার চ্যানেল যারা নিতে যাচ্ছেন, যে ক্যামেরা আপনি চারটা নেবেন, বাট আপনার হচ্ছে এক্সবিআর রেকর্ড মানে রেকর্ডার যে মেশিনটা সেটা আপনি আট চ্যানেল নিতে যাচ্ছেন, যদি এরকম যদি করতে চান সেক্ষেত্রে আপনার ছয়শো টাকার হচ্ছে অতিরিক্ত যাবে।
ব্যাকআপ বেশি দরকার। হুম, আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা এটা প্রাইসটা কত?
জি। আচ্ছা, এটার প্রাইসটা রেখে দিচ্ছি আমরা সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা নাইট ভিশন কালার আট ক্যামেরা প্যাকেজ পেয়ে যাবেন।
নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশনই করা যাবে, সাদা কালো কালো দুই অপশনই করা যাবে।
আচ্ছা, মানে নিজের মতো কন্ট্রোল করে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন সহজে।
জি। আচ্ছা, এই এই প্যাকেজটা কিন্তু আপনার যদি দুই ক্যামেরা কেউ নিতে চান, আমি কিন্তু বলেছি দুই ক্যামেরা নিতে চান সাত হাজার দুশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, তারপর আচ্ছা, হুম,
যে কারো চারটা আটটা দরকার নেই, শুধু একটা ছোট্ট একটা জায়গায় দুইটা ক্যামেরা লাগাবেন, তাদের জন্য হচ্ছে দুইটা ক্যামেরার জন্য প্যাকেজ রেখেছি আমরা সাত হাজার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর একটা সামনে একটা অনেক সুন্দর একটা প্যাকেজ দেখতে পাচ্ছি, এটা আচ্ছা ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা, সামনের প্যাকেজটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেলের হবে। জি, ফাইভ মেগাপিক্সেলের, একটু দেখি এটা নিয়ে।
জি, হুম,
আচ্ছা, এটা ডাহুয়ার ফাইভ মেগাপিক্সেল এবং বিল্ট ইন অডিও আছে। হ্যাঁ, আচ্ছা, এই প্যাকেজটা রেখেছি হচ্ছে আপনার ফাইভ মেগাপিক্সেল আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। আর আরেকটা কথা বলে দিই, আমরা যে প্যাকেটে যে এরকম দেখতে পাচ্ছি প্রত্যেকটা ক্যামেরা পুরো সেম টু সেম হবে।
হ্যাঁ, একটু উনিশ বিশ হবে না।
আচ্ছা,
অনেক ভাইরা আসলে প্যাকেট দেখে মনে করেন যে আমরা আসলে খুলে প্রোডাক্ট দেখাই না, খুলেও কিন্তু আমাদের অনেক ভিডিও আছে।
হুম,
যেমন আমরা লাস্ট যে ভিডিওটা দিছি সেই ভিডিও থেকে আমরা কিন্তু একদম টোটাল প্রোডাক্টটা খুলে কিন্তু একটা একটা করে দেখিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, তো এর মধ্যে আবার অনেকের দেখা যাচ্ছে সিঙ্গেল ক্যামেরার প্রয়োজন হয়, আবার অনেকের প্যাকেজের প্রয়োজন হয়, এই জন্য আসলে আমরা একটার পর একটা মিলে জিলাই করি আর কি।
আচ্ছা,
হ্যাঁ, জি জি।
মিলা জিলা করে আপনার আপডেট বলে দিই। আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমরা প্যাকেটটার পিকচার যেরকম আছে আপনারা ধরবেন যে একেবারে অ্যাজ it is একদম হুবহু ওরকমই আছে।
আচ্ছা ভাই, এই ক্যামেরা প্যাকেজটা কত?
ঠিক আছে, এই ক্যামেরাটা প্যাকেজটা হচ্ছে আমরা আঠারো হাজার পাঁচশো টাকা রেখেছি। হ্যাঁ, চার ক্যামেরা।
চার ক্যামেরা। আচ্ছা, আট ক্যামেরা যদি হয়,
এটা যদি আট ক্যামেরা হয়, আট ক্যামেরা তো আমরা ক্যালকুলেশন করি, বাট আমরা ফোন কলে অবশ্যই জানাই দিব। হ্যাঁ, বেস্ট প্রাইসটা পাবেন।
আচ্ছা বেস্ট প্রাইসটা পাবেন। আর এটা কিন্তু মানে নাইট ভিশন কালার এবং লাইটগুলো কি ভাই নিজে কন্ট্রোল করতে পারবে?
জি হ্যাঁ, এটা লাইটটা কম অন বন্ধ করা যাবে। এই যে এখানে লেখা আছে, একটু খেয়াল করেন,
আচ্ছা, অফ এন্ড অন করা যাবে। আচ্ছা, ডুয়েল।
স্মার্ট ডুয়েল। হ্যাঁ, তো এটার কারণ হচ্ছে আপনার করা যাবে, এই যে এখানে এখানে অপশন দিয়ে দিছে, এই যে সাদা কালো, এখানে কালার, মানে এটা চাইলে দুই অপশনই করা যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, দুই অপশনই করা যাবে সহজে।
হ্যাঁ জি, দুই অপশনই করা যাবে।
আচ্ছা,
ফাইভ মেগাপিক্সেল। আচ্ছা, এটা যদি ফাইভ মেগাপিক্সেলের জায়গায় যদি কেউ যদি চিন্তা করেন আমি চার ক্যামেরার হচ্ছে আপনার লোকে এই এখন চারটা ক্যামেরা নিবো, বাট আট চ্যানেলের এক্সভিআর নিবো, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে আর সাতাশশো টাকা প্লাস করতে হবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, সাতাশশো টাকা প্লাস করলে এক্সভিআর মেশিনটা হচ্ছে আট চ্যানেলের, কারণ এক্সভিআর মেশিনটার প্রাইসটা অনেক বেশি।
আচ্ছা, আট আট, হুম,
আর ফাইভ মেগাপিক্সেলে আমি একটু আজকে একটু এক্সভিআর প্রাইসটা জানিয়ে দিই। হ্যাঁ, তো টু মেগাপিক্সেলে আমাদের এক্সভিআর প্রাইস হচ্ছে হচ্ছে আপনার এই ফোর চ্যানেল হচ্ছে তিন হাজার দুই হাজার সাতশো টাকা। হ্যাঁ, মানে সাতাশশো টাকা।
আচ্ছা
আর যদি আট চ্যানেল নিতে হয় তাহলে সে প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। আর যদি ষোলো চ্যানেল নিতে চান কেউ ছয় হাজার টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আলোচনা সাপেক্ষে আমরা দেখা যাচ্ছে ফাইভ মেগাপিক্সেল কারো যদি আপনার হচ্ছে আইপি ক্যামেরা প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে নাম্বারগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর যে যখন যে প্রোডাক্টটা আপনারা নিতে চাচ্ছেন, আপনারা ভিডিও দেখে মোটামুটি আমরা কিন্তু মোটামুটি চেষ্টা করি, আমি পূর্বে বলেছি আমরা চেষ্টা করি হচ্ছে ভিডিওর মধ্যে এই প্রোডাক্টটার কি সুবিধা আছে, কি ফিচার্স আপনি পাবেন, মোটামুটি আমরা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। আমরা যে মাত্র বললাম এটার মধ্যে আপনি নাইট ভিশন কালার সাদা কালো পাবেন, এটাতে আপনি অডিও পাবেন, আমরা কিন্তু মোটামুটি ফিচার্সগুলো জানিয়ে দিচ্ছি। এটা five megapixel night vision colour এবং সাদা কালো দুই অপশন করা যাবে। তা আপনার যদি এই ফিচার্সটা প্রয়োজন হয়, আপনি সাথে সাথে আমরা যখন দেখিয়েছি তখন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে নাম্বার আপনি দিয়ে দিবেন, ভাই আমি এই প্যাকেজটা নিতে চাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আপনাকে আমার সার্ভিসটা যদি কি খুব দ্রুত হয় এবং সুবিধা হয়। তা আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো, যখনই যে প্রোডাক্টটা দেখবেন আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনি সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনশটের মাধ্যমে। জি আচ্ছা, তো ভিডিওটা দীর্ঘায়িত করবো না। তো শেষ করার আগে একটু আপনাদের কাছে একটা অনুরোধ করবো, অবশ্যই সকাল নটা থেকে রাত দশটার মধ্যে আমাদেরকে কল করবেন, সকাল দশটা থেকে রাত নটার মধ্যে আমাদেরকে কল করবেন। এরপরে কল করলে পাবেন না। অনেক ভাইরা কল করে বলেন যে ভাই আপনারা ফোন রিসিভ করেন না, কারণ আমরা ফোনটা কিন্তু এর দোকান অফ হয়ে গেলে আমরা দোকানের মধ্যে ফোনটা রেখে যাই। আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণা হচ্ছে আমাদের নতুন নতুন ভিডিও এবং আপনাদের তা আপনাদেরকে নতুন নতুন টেকনোলজি সম্পর্কে ধারণা দেওয়ার আমার অনুপ্রেরণা যোগায়। তো আমাদের অ্যাড্রেসটা একটু আমাদের আরেকবার জানিয়ে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, আর আমাদের শপ নম্বর হচ্ছে ফিফটি সেভেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে চেষ্টা করবো আপনাদের গুগল ম্যাপটা দিয়ে রাখার জন্য, চাইলে ভিডিও গুগল ম্যাপটা ধরে ধরে আসতে পারবেন। আল্লাহ হাফিজ।